আসসালামু আলাইকুম। তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে কয়েকটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসগুলো প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা যদি প্লে স্টোরে লিখে সার্চ দেন ডুয়েল স্পেস, তো এখানে ডুয়েল স্পেস প্রো যেটা আছে ওইটা ইনস্টল করবেন। এটাতে মোটামুটি কাজ ভালোই হয়। তো আরেকটা আছে মাল্টি স্পেস। তো মাল্টি স্পেসটা হয়তো প্লে স্টোরে পাওয়া যায় না, ওটা ক্রোম ব্রাউজারে আছে, ওখান থেকে আপনারা সার্চ দিয়ে ইনস্টল করে নিতে পারেন। তো দুইটার কাজই সেম। তো এটা ইনস্টল করবেন। আরেকটা করবেন হচ্ছে গুগল শিট। তো শিট লিখে যদি সার্চ করেন, এই যে দুই নম্বরে যে শিটটা দেখতে পাচ্ছেন গুগল শিট, তো এটা ইনস্টল করবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আমাদের কাজ হবে ডুয়েল স্পেস প্রোতে। তো ডুয়েল স্পেস প্রোতে ঢোকার সময় যেহেতু আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য এখান থেকে একটা অ্যাপস ক্লোন করব, ফেসবুক। তো যে ফেসবুকটা আছে এটা ক্লোন করলাম। এখন কাজ হবে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফেসবুকের ভিতরে ঢুকতে ঢুকতে যাদের ফোনে যে অ্যাড আসে, অ্যাডগুলো আপনারা সেটিং থেকে বন্ধ করতে পারবেন। তো সেটিং থেকে কিভাবে বন্ধ করবেন তার জন্য ভিডিও দেওয়া আছে, বন্ধ করে নেবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য create new account, get start. এখানে বাংলাদেশি মেয়েদের নাম দেবেন ইচ্ছা মতো। এখানে জন্মসালটা দেবেন যাতে বিশ বছরের উপরে বয়স হয় এরকম, যেমন দুই হাজার তিন বা উনিশশো আটানব্বই নব্বই এরকম। নেক্সট, ফিমেল। এখানে নাম্বার আর মেইলের যে বিষয়টা, এখানে আপনি মেইল ইউজ করতে পারবেন, কিন্তু মেইল ব্যবহার করলে কয়েকটা আইডি ক্রিয়েট করার পরে অতিরিক্ত সাসপেন্ড করে দেয়। তো সেজন্য আমরা নাম্বার দিয়ে ক্রিয়েট করব। এখানে নাম্বার আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, জিরো ওয়ান সেভেন বা জিরো ওয়ান এইট বা zero one nine, zero one six, এই তিনটা ঠিক রেখে বাকিগুলা আপনার ইচ্ছা মতো দেবেন।
মানে এগারোটা হলেই হবে। পাসওয়ার্ড আপনার যে নাম ওটা দিতে পারেন। একটা আইডির পাসওয়ার্ড মানে প্রথম যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন প্রত্যেকটা আইডির পাসওয়ার্ড সেম রাখবেন। আমি এখন যেটা দিয়ে ক্রিয়েট করতেছি, পরবর্তীতে যদি আরও একশোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি তো একশোটা অ্যাকাউন্টের পাসওয়ার্ডই সেম থাকবে। নেক্সট, এখানে not now দিতে পারেন, সেভও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। Not now দেওয়া এটাই বেটার। I agree. এখানে I এগ্রিতে ক্লিক করার সময় অনেক সময় could not create account দেখায়, তো এই সমস্যা দেখা গেলে হয়তো ব্যাকে দিয়ে ক্রিয়েট করে আবার দেবেন, আর যদি না হয় তাহলে আপনারা এক কাজ করবেন, মোবাইলের যে নেট, যদি ওয়াইফাই ক্রিয়েট করেন তাহলে ডাটাতে ট্রান্সফার করবেন, মানে একটু চেঞ্জ করে নেবেন, তাহলে দেখবেন যে ঠিক হয়ে গেছে। তো এই সমস্যাটা যদি দেখা দেয় ওকে ক্লিক করে not now, আবার I এগ্রিতে ক্লিক করবেন। তো এবার আমরা send code via S M S দুই নম্বরে যেটা আছে ওটাতে ক্লিক করব, কন্টিনিউ। এখানে যেহেতু নাম্বার দিছি, নাম্বারে কোডটা গেছে, তো কার নাম্বার আমরা আমাদের তো জানা নাই, আন্দাজে দিছি। তো এখানে I did not get the code, এখানে যদি ক্লিক করি কনফার্ম বাই ইমেল সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করার পরে আমরা এখন মেইল নেব কোথা থেকে, তো মেইল নেওয়ার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবল নাই, এটা ক্রোম ব্রাউজারে আছে, ওয়ান সেকেন্ড মেইল প্রো, এখান থেকে নেবেন। অ্যাপসটার লিঙ্ক আমরা দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে সবসময় চেষ্টা করবেন যে এই যে এখানে অ্যাট the rate এই ডট কম লেখা আছে, এখানে যে ডোমেনটা আছে এখানে ডোমেন ওয়ান সেকেন্ড মেল অথবা এই যে T X double C T dot com, এই দুইটা ডোমেন ভালো কাজ করে। তো আমি one second mail domain select করার পরে কপি করলাম। কপি করার পরে এখানে যেখানে মেল চাচ্ছে এখানে মেলটা বসিয়ে দেবো। এখন কোড, ওই যেখান থেকে মেল নিছি সেখানে একটা কোড গেছে, তো এই যে এই কোডটা three five nine five one. Next, এখন আমরা এখানে একটি পিকচার অ্যাড করে দেবো। তো গুগলে অসংখ্য ফটো আছে, গুগলে লিখে যদি সার্চ করেন যে মেয়েদের পিক বা মেয়েদের ফটো, তো অসংখ্য ফটো থাকবে, ওখান থেকে ফটোগুলো ডাউনলোড করে নেবেন। আর আপনারা এই টাইপের ফটো দেওয়ার চেষ্টা করবেন বেশি, যাতে ফ্রেন্ড রিকোয়েস্ট আমরা পাঠাইলে অ্যাকসেপ্ট করে তাড়াতাড়ি। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করলাম, ডান। তো এখানে যদি কন্ট্যাক্ট আপলোড চায় তো কন্ট্যাক্ট আপলোডটা দিয়ে দেওয়াই ভালো, তো দিয়ে দেবেন। যদি কন্ট্যাক্ট আপলোড দেন তাহলে আপনার কন্ট্যাক্টের যে ফ্রেন্ডগুলো সেই ফ্রেন্ডগুলো শো করবে। এখান থেকে যদি দশজনকে বা বিশ জনকে পাঠিয়ে দেন, আমাদের আইডির রুলস হচ্ছে যে আইডিতে তিরিশটা ফ্রেন্ড থাকতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা আশি থেকে নব্বইটা রিকোয়েস্ট পাঠাই তাহলে তিরিশটা ফ্রেন্ড এমনিই হয়ে যাবে। তো এবার আমাদের কাজ হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য আমরা যদি এখানে আসি ডবল ম্যান আইকনে, তো এখান থেকে আমরা আশি থেকে নব্বই জনকে রিকোয়েস্ট পাঠাই পাঠিয়ে দেব। তো আপনারা এখান থেকেও পাঠাইতে পারেন। আবার যদি বলেন না আমি এখান থেকে পাঠাবো না, তাহলে এখানে নাম সার্চ করে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে হবে। তো আপনারা এইভাবেও পাঠাইতে পারেন। আবার কারো প্রোফাইলের ভিতরে ঢুকে যে সি অল ফ্রেন্ডগুলো থাকে তো সেখান থেকেও পাঠাইতে পারেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা আশি থেকে নব্বইটা রিকোয়েস্ট পাঠাই দেবেন, তাহলে তিরিশটা ফ্রেন্ড এমনি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আশি থেকে নব্বইটা রিকোয়েস্ট পাঠাই দেবেন। এবার আমরা আমাদের প্রোফাইলের ভিতরে আসব। প্রোফাইলের ভিতরে আসার পর একটা রিফ্রেশ করব, নিচের দিকে একটা টান দিলে রিফ্রেশ হবে। আমরা যদি চাই তো যদি এটা আসে তো তাহলে ব্যাকে ক্লিক করে স্টপ দিয়ে দিবেন। আমরা এখান থেকেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবো। সি অল, এখানে যদি ক্লিক করি এখানেও অনেক ফ্রেন্ড আছে, এখান থেকেও তাদেরকে রিকোয়েস্ট পাঠাইতে পারবো।
তো এবার আমরা একটা কাজ করব, সেটা হলো যে আমাদের প্রোফাইল পিকচার তো সেট হয়ে গেছে, এখন কভার ফটো এটা অপশনাল, এটা আপনি দিতে পারেন নাও দিতে পারেন, কারণ কভার ফটো দিলে আপনাদের আইডি সাসপেন্ড হওয়ার মানে চান্সটা কম থাকে। তো অনেকের আইডি অধিক পরিমাণ সাসপেন্ড হয়, তো কভার ফটো দিয়ে দেওয়াটাই বেটার। তো একটা কভার ফটো সিলেক্ট করে দিলাম। আর এখান থেকে প্রোফাইলের লিঙ্কটা কপি করতে হবে। তো ওই যে এডিট প্রোফাইলের ডান পাশে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করলে যে প্রোফাইল লিঙ্কটা কপি করতে হবে। প্রোফাইল লিঙ্ক কপি করে বাড়ায় আসতে হবে। তারপরে আমরা যে শিট ডাউনলোড করছিলাম, তো যাদের এমন আসবে না, মানে নতুন অবস্থায় পেজ আসে না, তো তারা প্লাস আইকনে ক্লিক করে এখানে নিউ শিট ফাইলে ক্লিক করলে তাদেরকে নতুন একটি পেজ ওপেন হবে। তো এখানে আমরা আমাদের যে প্রোফাইল লিঙ্কটা কপি করছি তার শুধু ইউআইডিটা রাখবো। ইউআইডিটা হলো এখানে একষট্টি থেকে যে এই যে আটান্ন পর্যন্ত যে সংখ্যাটা, শুধু এটা ইউআইডি। তো শুধু এই ইউআইডিটা আমরা দ্বিতীয় ঘরে রাখবো। আর প্রথম ঘরে যে মেলটা কপি করছিলাম প্রথমে, তো মেলটা আমাদের এখানে আসে। তো কিবোর্ড আসার জন্য এই যে টিক চিহ্নের উপরে বড় হাতের একটা এ এবং ছোট হাতের একটা এ আছে, এখানে ক্লিক করলে যে ক্লিক বোর্ড আসবে আমাদের। এখান থেকে আমরা যে মেলটা কপি করছিলাম, তো মেলটা বসাই দেব। তো যারা একবারে বসাইতে পারেন না, তারা মেলটা কপি করে যখন ফেসবুক ক্রিয়েট করা হয়ে যাবে তখন মেলটা প্রথম করে বসাই নেবেন, তারপরে প্রোফাইল লিঙ্কটা কপি করে এখানে বসাই দেবেন। আর পাসওয়ার্ড বারবার লেখার দরকার নাই। এখানে যদি আপনি একটা কপি করেন পাসওয়ার্ড, আর নিচের ঘরে এসে যদি নিচ দিক দিয়ে টানতে থাকেন, তো একবারে কিন্তু সব এখানে পেস্ট করা যাবে। তো সব পাসওয়ার্ড একবারে পেস্ট হয়ে গেল। সেক্ষেত্রে আমাদেরকে বারবার আর লেখার প্রয়োজন হবে না। তো এইটুকুই কাজ। আরেকটা কাজ হলো ফেসবুক অ্যাকাউন্টের কুকিজ বের করা। আপনারা প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন ভায়া লিখে। এখানে সার্চ করবেন ভিআইএ, ভায়া লিখে যদি সার্চ করেন তাহলে যে দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটা আসবে ভায়া ব্রাউজার, তো এটা ইনস্টল করে নেবেন। তো আমারটা ইনস্টল করা আছে। এটাতে একটা সেটিং করতে হবে, সেটা হলো ভায়া ব্রাউজারের ভিতরে আসতে হবে, অ্যাগ্রি।
এখানে আমাদেরকে একটি সেটিং করতে হবে, তার জন্য এই যে থ্রি ডট মেনু আছে ডান সাইডে নিচে, এখানে আসার পর অ্যাড বুকমার্ক, শেয়ারের ডান পাশে যে অ্যাড বুকমার্ক আছে এখানে ক্লিক করব। টাইটেলে লিখে দেব cookies, C double I C double O K I S. আর এখানে যে লেখাটা লিখতে হবে সেটা অবশ্যই সঠিক হইতে হবে, কারণ যদি এখানে ভুল লেখেন তাহলে কিন্তু কুকিজ বেরোবে না। তো এখানে লিখতে হবে M basic, M B A S I C, M basic dot F A C face B double O K Facebook dot com. আর এখানে অ্যাড টু হোম পেজ এটা ওকে করে দেবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এবার কুকিজ এটার ভিতরে আসবেন। তো আমাদের হয়তো লেখাটা সঠিক হয়নি, যার কারণে পেজটা শো করতেছে না। তো এটা ডিলিট করে দিয়ে আবারও এখানে লিখব M B A S I C M basic dot F A C E face B double O K. সেই সময় মনে হয় ফেসবুকের বানানটা ভুল গেছিলো, সেজন্য পেজটা ওপেন হয়নি। ফেসবুক ডট কম এখানে ওকে করে দিবেন। এবার যদি ঢুকি আমরা, তো এবারে পেজটা আসছে। তো এখন আরেকটা সেটিং করতে হবে, সেটা হলো আবারও ডান সাইডে যে থ্রি ডট মেনু আছে এখানে আসতে হবে। এখানে সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করে জেনারেলে ক্লিক করতে হবে। জেনারেলে ক্লিক করার পরে এখানে ক্লিয়ার ডাটা অন এক্সিট, এই ক্লিয়ার ডাটা অন এক্সিট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সব কয়টা ওকে করে দিতে হবে। তো দেওয়ার পরে ওকেতে ক্লিক করে এখন আমরা কুকিজ বের করব। তো কুকিজ বের করার জন্য আমরা শিটে আসবো আমাদের, যেখানে আইডি আমরা ক্রিয়েট করে রাখছি। তো আপনারা আইডি ক্রিয়েট করবেন আগে, তারপরে কুকিজ বের করবেন। দশটা, বিশটা, পঞ্চাশটা বা একশোটা আইডি যখন ক্রিয়েট করা হয়ে যাবে তখন একসাথে কুকিজ বের করবেন, তাহলে সময় কম লাগবে। তো আমরা এখান থেকে প্রথমে ইউআইডিটা কপি করব, কপি, তারপরে পাসওয়ার্ডটা কপি করব। এখানে ইউআইডির উপরে যদি দুইবার ক্লিক করেন তাহলে কপি লেখা আসে, কপি করতে পারেন, বাট ক্লিক করে ধরে রাখলেও কপি লেখা আসবে, ক্লিক করতে কপি করতে পারেন। তো এবার আমরা ভায়া ব্রাউজারে আসবো। প্রথমে আমরা পাসওয়ার্ডটা বসাই দেব, তারপরে এখানে আমরা ওই যে ইউআইডিটা কপি করছিলাম ক্লিক বোর্ডে ওইটা আছে, তো ওই যে দুই নম্বরে বসাই দেব। এবার লগ ইন করব। লগ ইনে ক্লিক করার পর হয়তো পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে, তো পাসওয়ার্ড হয়তো এটা সঠিক নেই, তো আমরা যেগুলো আজকে ক্রিয়েট করলাম সেইগুলো ট্রাই করে দেখি হয় নাকি। কপি, প্রথমে পাসওয়ার্ডটা দিব, তারপরে এখানে ইউআইডিটা দিব। তো আমাদের এটার কিন্তু কুকিজ অলরেডি বাড়াই যাবে। তো এখানে এই যে টিক চিহ্ন আছে ফেসবুক, উপরে দেখতে পাচ্ছেন যে ফেসবুক লেখা আছে, তার বাম সাইডে একটা টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, ভিউ কুকিজ। তো সবসময় এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো আমার প্রথমে যদি ডিএটিআর থাকে এবং লাস্টে এমপেস ভয়েসের পরে যদি ইউআইডি থাকে তাহলে সেই কুকিজটা ঠিক আছে। যদি অন্য কিছু আসে তাহলে কিন্তু সেই কুকিজটা ঠিক নেই বা সেটা বাতিল হয়ে যাবে। তো এখানে আমরা পেস্ট করব। তো যখন ভয়েসের পরে ইউআইডি আসবে না, অন্য কিছু আসবে, তখন আমরা আবারও ওই কুকিজটা বের করব। তো আবারও আরেকটা দেখাই দিচ্ছি, কপি, পাসওয়ার্ডটা কপি করবেন, কপি। আর সবসময় ব্যাকগ্রাউন্ড থেকে এই ব্রাউজারটা সরাই দেবেন। যখন আমাদের কুকিজ বের করা হয়ে যাবে তখন ব্যাকগ্রাউন্ড থেকে সবসময় ব্রাউজারটা সরাই দেবেন। Log in, view cookies, copy. তো সবসময় এটা এখান থেকে সরাই দেবেন। যখন ইউআইডি দিয়ে বেরোবে না তখন মেইল দিয়ে, যখন আমরা যেখানে ইউআইডি দিছিলাম তো সেখানে মেইল দিয়ে ট্রাই করবেন। কপি, কুকিজে আসবেন, প্রথমে পাসওয়ার্ডটা দিবেন বা লিখেও দিতে পারেন পাসওয়ার্ড, যার যেভাবে সুবিধা হয়। তারপরে ইউআইডিটা দিবেন, লগ ইনে ক্লিক করবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন, ভিউ কুকিজ, কপি টেক্সট, এটা ব্যাকগ্রাউন্ড থেকে সবসময় সরাই দেবেন, এখানে পেস্ট করে দেবেন। ওকে, তো এইভাবে আপনারা কুকিজ বের করবেন। আর আইডি যেভাবে আমাদেরকে জমা দেবেন সেটা হলো উপরে যে থ্রি ডট মেনু আছে, যখন কুকিজ বের করা হয়ে যাবে তখন আমাদের কাছে আইডিগুলো জমা দিয়ে দেবেন। আমাদের একটা নির্দিষ্ট টাইম থাকে, তো সেই টাইমের ভিতরে আইডিগুলো জমা দিয়ে দেবেন। জমা দেওয়ার জন্য আপনারা যে উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে আসবেন, share and share and export লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আসবে সেন্ড এ কপি, এই সেন্ড এ কপিতে ক্লিক করবেন। এক্সেলেই থাকবে এটা, তো ওকে করে দিবেন।
ওকে করে দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম এরকম অপশন আসবে। যদি টেলিগ্রামে পাঠান তাহলে যার কাছে পাঠাবেন তার টেলিগ্রামে পাঠাই দেবেন, তাকে আগে থেকে একটা মেসেজ দিয়ে রাখবেন এবং তার কাছে পাঠাই দিবেন। তো এভাবে আপনারা শিটগুলা জমা দিয়ে দিবেন। আরেকটা বিষয়, যাদের কাছে ওয়ান সেকেন্ড মেইল নাই তারা ক্রোম থেকে ওয়ান সেকেন্ড মেইলের ওয়েবসাইট থেকে মেইল নিতে পারেন। তো এখানে আসার পরে আপনাদেরকে লিখতে হবে ওয়ান সেক মেইল। তো এটা লিখে যদি সার্চ করেন, যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওয়ান সেকেন্ড মেইলের, তো সেখান থেকে আপনারা মেইল নেবেন। এখানে ডোমেইন সিলেক্ট করবেন ওয়ান সেকেন্ড মেইল বা এই যে টিএক্স সিসিটি, এগুলাতে মানে ভালো পরিমাণ আইডি রিপোর্ট ভালো আসে। তো যখন এই মেইলের কাজ হয়ে যাবে তখন ডিলিট অপশনে ক্লিক করবেন। তো আরেকটা মেইল আপনাদেরকে দিয়ে দেবে। প্রত্যেকবার আইডি ক্রিয়েট করার সময় নতুন মেইল নেবেন, আর নতুন মেইল নেওয়ার সময় ডিলিট অপশনে ক্লিক করলে নতুন মেইল দেবে। আর ডুয়েল স্পেসের ডুয়েল স্পেসের যে বিষয়টা, এখানে আপনারা যখন একটা আইডি ক্রিয়েট করা হয়ে যাবে তখন এটাকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিয়ে নতুন আরেকটা ফেসবুক নেবেন। প্রত্যেকবার একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে নতুন একটা ফেসবুক নেবেন, আবার এটা থেকে ক্রিয়েট করবেন, আবার ডিলিট করে দেবেন, আবার আরেকটা নেবেন। এভাবে যখন চার পাঁচটা নেওয়া হয়ে যাবে তখন আপনার আপনারা পুরো অ্যাপসটা ক্লিয়ার ডাটা করে দেবেন। তো এখানে যদি অ্যাপসের ভিতরে ক্লিক করে ধরে রাখেন, অ্যাপ ইনফো আসবে। এখানে এখানে স্টোরেজ ইউজ, তো কার ফোনে কেমন জানি না, তো আমার ফোনে এভাবে হয় ক্লিয়ার ক্যাশ আর ক্লিয়ার ডাটাটা এইভাবে করে দেবেন, তাহলে অ্যাপসটা আবার আগের মতো নতুন হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজ করেন।